সমস্তগুলো কি Motherboard মডেল। আর এগুলি হচ্ছে তোমার প্রসেসর, সিপিইউ, মানে CPU i3, i5, i7। যাই হোক, তোমার একটা জিনিস খেয়াল করতে হবে, যদি মাদারবোর্ডটার মডেল হয় G31 and 41, তখন তোমার এখানে সিপিইউ সাপোর্ট করবে কি? Supported CPU dual core support করবে, পেন্টিয়াম সাপোর্ট করবে, কোর 2 ডুও সাপোর্ট করবে। এবার ধরো 41 এর পরে হচ্ছে H55। H55 থেকে জেনারেশন স্টার্ট হয়েছে, কোর i3 start হয়েছে, ঠিক আছে? তো H55 এ আমাদের Core i3, Core i5, Core i7 যে কোনো প্রসেসর হোক, সেটা ইন্টেলের প্রথম জেনারেশন, ফার্স্ট জেনারেশন। H61, 55 পরে H61, যদি মাদারবোর্ডের মডেল হয়, যে কোনো কোম্পানি হোক, যদি মাদারবোর্ডের মডেল হয় H61, মানে 55 থেকে 61 পর্যন্ত, এই যেই মাদারবোর্ডের মডেলই হোক না কেন, i3, i5, i7 আমাদের ইন্টেলের প্রসেসর সাপোর্ট করবে সেকেন্ড এন্ড থার্ড জেনারেশন। এই মাদারবোর্ডে, H61 মাদারবোর্ডে অন্য কোনো প্রসেসর বসবে না, second generation and third generation motherboard বসবে, সেটা i3 হোক, i5 হোক, কোর i7 হোক। আচ্ছা, H81, H81 এ হচ্ছে আমাদের i3, i5, i7 যে কোনো প্রসেসর হোক, আমাদের শুধু অনলি ফোর জেনারেশন সাপোর্ট করবে। H110, এই মডেলের মাদারবোর্ড গুলোতে আমাদের Core i3, Core i5, Core i7, 6 and 7 generation support করবে, অন্য প্রসেসর বসবে না, শুধু 6, 7 জেনারেশন সাপোর্ট করবে। H310, H310 আমাদের Core i3, Core i5, Core i7 যে কোনো প্রসেসর হোক, আমাদের ইন্টেল সাপোর্ট করবে, 8 ও 9 জেনারেশন সাপোর্ট করবে। H410, H410 আমাদের i3, i5, i7 আমাদের অনলি 10 জেনারেশন সাপোর্ট করবে। হ্যাঁ, Motherboard যদি মডেল হয় H510, তাহলে সাপোর্ট করবে i3, i5, i7, আমাদের ইন্টেল Processor সাপোর্ট করবে, 11 জেনারেশন সাপোর্ট করবে। হ্যাঁ, আবার 10 জেন সাপোর্ট করবে, 510 10 জেন সাপোর্ট করবে। H610, i3, i5, i7 আমাদের ইন্টেল সাপোর্ট করবে অনলি 12 জেনারেশন। এইচ সিরিজ শেষ। B760, B760-এ আমাদের Core i3, Core i5, Core i7 এর 12, 13, 14 জেনারেশন সাপোর্ট করবে। ঠিক আছে, এই হচ্ছে আজকের এই যে motherboard model and generation, motherboard model and generation, অর্থাৎ কোন Motherboard মডেলে কোন জেনারেশনের প্রসেসর সাপোর্ট করবে, এই বিষয়টি কি একদম ক্লিয়ার ভাবে মুখস্থ করে নিবে তুমি। এদিকে Motherboard মডেল বাড়তে থাকবে, Motherboard 31 থেকে শুরু করেছি আমরা, মডেল বাড়তে থাকবে, জেনারেশন।